আসসালামু আলাইকুম। 29/7/2025 আজকের বাজারগুলি বলে দিব। আদার বাজার কিন্তু অনেক বেশি, ১৭০ টাকা চায়না আদা। তার আগে এখন অন্যান্য পণ্যের কথা আগে বলি। এই ফাটা রসুন দেখতেছেন, এটা বিক্রি করতেছে ৫০ টাকা কেজি, ৪৫-৫০। আর পেঁয়াজের বাজার কিন্তু অনেক বেশি, ৫০ থেকে ৫৫০ টাকা বিক্রি করতেছে আমরা পেঁয়াজ, মোটামুটি ভালো কোয়ালিটি। এই যে রসুনটা দেখতেছেন, এটা ৬৫-৭০ বিক্রি করতেছি। পেঁয়াজের বাজার হুট করে মোটামুটি বেড়ে গেল। যাই হোক, এই পেঁয়াজগুলা বিক্রি করলাম ৫১ টাকা ৫২ টাকা এবং সর্বোচ্চ কাটার ঘরে ৪৫ টাকা দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং রাজশাহী ভান্ডারে, আমাদের শ্যামবাজার রাজশাহী ভান্ডারে যে পেঁয়াজগুলা বিক্রি হয় সেটা হচ্ছে হাই বাসা মোটা মাল, সেটা বিক্রি হচ্ছে শ্যামবাজারে আপনার ৫৯-৬০ টাকা কেজি। তার মানে পেঁয়াজের বাজার ৫০ থেকে ৬০ টাকার মধ্যে শ্যামবাজার পেঁয়াজের বাজার আছে। এবং শ্যামবাজার যে নদীর পাড়ে বাছাই করে পেঁয়াজ বিক্রি করে, ওনারা বিক্রি করে ৫৮-৬০ টাকা, ওনারাও বাছাই একটা একটা পেঁয়াজ বিক্রি করতেছে। কিন্তু আমরা ৫০ থেকে ৫৫০ টাকার মধ্যে পেঁয়াজ বিক্রি করেছি। এগুলো হচ্ছে রসুন, এটা ৬৫ টাকা বিক্রি করলাম। এই পেঁয়াজটা ৫০ থেকে ৫২ টাকার মধ্যে নিতে পারবেন। এখনও আছে এই পেঁয়াজটা আমার কাছে, কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন এটা সামনে দেখবেন নাটোরের রসুন, নাটোরের রসুন দেখাবো। এই পেঁয়াজটা কিন্তু কোয়ালিটি মোটামুটি ভালো। এই নাটোরের রসুন বিক্রি করতেছি ৭০ থেকে ৭৫ টাকা, এর মধ্যে বেচা কেনা করতেছি ৭০ থেকে ৭৫ টাকা। নাটোরের রসুন বিক্রি করতেছি ৭০ থেকে ৭৫ টাকা। এখন আমরা ধীরে ধীরে চলে যাব বিক্রমপুর ট্রেডার্সে। আপনাদের এগুলো হলুদ, হলুদের কথাগুলো বলি। হলুদের বাজার কিন্তু গুইমারি হলুদ বিক্রি করতেছি আমরা ১৯০। এগুলো হচ্ছে ১৯০ টাকা নিতে পারবেন শিলং হলুদ। আলহামদুলিল্লাহ ১৯০ টাকা নিতে পারবেন এই শিলং হলুদ। এবং সর্বোচ্চ গুইমারি বিক্রি করতেছি আমরা ২১০ টাকা। সর্বোচ্চ গুইমারি বিক্রি করতেছি ২১০ টাকা। ইন্ডিয়ান হলুদ বিক্রি করতেছি ২০৫ টাকা থেকে ২১০ টাকার মধ্যে। হলুদের বাজার মোটামুটি অনেকটাই কম আছে, এখন হলুদ কিনতে পারেন। এখন চলে যাব আদার বাজার। আদার বাজার কিন্তু আগুন, হাই। চায়না আদা এবং এই যে আদা, চায়না আদা এটা বিক্রি হচ্ছে ১৪০ টাকা কেজি, কিন্তু চায়না আদা যেটা মোটা সেটা বিক্রি হচ্ছে ১৭০ টাকা কেজি। হুট করে চায়না আদার বাজার বেড়ে গেল হুট করে, কিন্তু বার্মা আদা মার্কেটে আছে, বার্মা আদা বিক্রি হচ্ছে ১২০ টাকা কেজি। দেখুন আদার বাজার কিন্তু হুট করে অনেকটাই বেড়ে গেছে, আপনারা জানেন। কিন্তু রসুনের বাজার ওইভাবে বাড়েনি। এই একটা আদা, এটা বিক্রি হচ্ছে ১৪০ টাকা, কিন্তু রেট দিয়েছে ১৪৫ টাকা। দেখেন আদার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এটা বোধহয় চায়নায় আদায়। এই যে চায়না রসুন যেটা, এটা বিক্রি হচ্ছে ১১৫ টাকা, ১১৫ টাকা। এবং সর্বোচ্চ বাজার ২০ টাকা ২২ টাকা আছে চায়না রসুনের বাজার। এটা ১১০ থেকে ১১৫ টাকার মধ্যে এই কোয়ালিটি বিক্রি হচ্ছে মার্কেটে। আপনারা যারা নিতে চান শ্যামবাজার এসে নিতে পারবেন, বা আমাকে ফোন দিলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আমার ঘরে নেই যেহেতু, অন্যখান থেকে কিনে দিতে হবে। যারা আমার কাছে আস্থা পান তারা আমাকে টাকা পাঠাইলে আমি কিনে দিব। আর অবশ্যই বাকি লেনদেন হয় না, পাইকারি। আর মরিচের বাজার, যে তেজা মরিচ, এটা কারেন্ট ইন্ডিয়ান ১০০, ২০০, ২৬৫, ২৭০ বিক্রি হচ্ছে। কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কারেন্ট মরিচ যেটা, সেটা বিক্রি হচ্ছে ১৬০, ১৬৫ সর্বোচ্চ। এবং সেকা মরিচ ১০০, সেকা মরিচ ১১০, না সরি, ১২৫ টাকা বিক্রি হচ্ছে সেকা মরিচ ১২৫। কথা।